এ গেতে রেখেছি প্রেমের মালা, ইয়া রাসূল হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, লা ইয়া রাসূলুল্লাহ। জোরে জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না? হাই রে, ও আমার পতনসারের বন্ধু, কি দিয়ে আওয়াজ বুঝাবো? আমরা নবীর পাগল, সন্দেহ আছে? হ্যাঁ, কথা কোন সন্দেহ আছে? আমরা কার পাগল? আমরা নবীর পাগল, এতে কোনো সন্দেহ? আমার নবী আপনার নবী রহমাতুল লিল আলামিন সাহাবায়ে কেরামদেরকে যখন বলতেন নেমে যাও, নেমে যেতেন। এর দ্বারা প্রমাণ হয়ে গেল শুধুমাত্র খানকায় বসে বসে তাসবিহ জপার নাম ইসলাম নয়, মাঝে মাঝে হককে প্রতিষ্ঠা করার জন্যে ময়দানে নেমে যাওয়ার নাম ইসলাম। এই জন্য তাহিরি কখনো নরম কখনো গরম, ঠিক কিনা বলেন? হাসানি সাহেব কখনো নরম কখনো গরম, কখনো ঘাম জড়াইতে হবে, আবার কখনো রক্ত ঢেলে দিতে হবে। আমার নবী একটা নয় দুইটা নয়, আমার নবী সাতাইশ বার তলোয়ার নিয়ে ময়দানে নেমে গেছে। তাইলে বোঝা গেল ইসলাম আল জিহাদু মাজিন ইলা ইয়াউমিল কিয়ামা, জিহাদ কিয়ামত পর্যন্ত চলবে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমরা জিহাদের ময়দানে যাওয়ার জন্য প্রস্তুত আছি না নাই? আমার।